বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় 20,000 ওয়েবসাইট হ্যাক করেছে।
BSF killed more than 1,000 Bangladeshi citizens. Another 987 others were wounded in BSF firing.
হ্যাকার বা হ্যাকিং শব্দগুলো আমাদের সাথে কম বেশি পরিচিত। ভারত, পাকিস্তান কিংবা মায়ানমার হ্যাকারের মাঝে সাইবার যুদ্ধ বিচ্ছিন্নভাবে আমরা দেখতাম। বাংলাদেশ হ্যাকারের ক্ষমতাই বা কতটুকু তা জানবো আজকের এই ভিডিওতে। সত্যের উদঘাটন। প্রথমে আপনাদের একটা তথ্য শেয়ার করি। সারা বিশ্বের 918টি হ্যাকার গ্রুপের মধ্যে সবার উপরে অবস্থান করছে বাংলাদেশের hacker team, the grey hat hacker. বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশ সরকার চুপ থাকলেও সাইবার আক্রমণের মাধ্যমে মোকাবেলা করে থাকে কিছু বাংলাদেশের তরুণ ছেলে। বাংলাদেশি হ্যাকাররা প্রায় গ্রুপ ভিত্তিক হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক বর্তমানে আলোচিত কয়েকটা গ্রুপের সম্পর্কে। নাম্বার 5-এ আছে Bangladesh Cyber Army. বাংলাদেশের প্রথম সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠান এবং হ্যাকার গ্রুপ যাত্রা শুরু করে 2010 সালের ডিসেম্বরে। এটাই বাংলাদেশের সবচেয়ে বড় ইথিক্যাল হ্যাকিং গ্রুপ। এই গ্রুপের প্রতিষ্ঠাতা সাদমান তানজিম। 2012 সালে ভারত ও পাকিস্তান সাইবার যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল Bangladesh Cyber Army. অন্যান্য অনেক উদ্দেশ্যের পাশাপাশি মূলত বাংলাদেশ ও ভারতের সাইবার যুদ্ধ ছিল ভারত সীমান্তে বাংলাদেশের নাগরিকের হত্যা বন্ধ করা। সেই সময় ভারতের প্রায় শতাধিক ওয়েবসাইট হ্যাক করে ওয়েবসাইটের প্রথম পেজে বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী ফেলানির ছবি সেট করে দেন তারা। এর মাধ্যমে আলোচনায় আসে Bangladesh cyber army. Number 4, cyber ৭১। Cyber ৭১ বাংলাদেশের একটি ইথিক্যাল হ্যাকার গ্রুপ। তানজিম আল ফাহিম এই গ্রুপের প্রতিষ্ঠাতা। বিভিন্ন সময় বাংলাদেশের সাইবার জগৎ রক্ষায় হাত বাড়িয়ে দিয়েছে সাইবার ৭১। নাম্বার 3, রোটেটিং রোটার, যিনি মিনহার মহসিন নামেও পরিচিত। তিনি গ্রে হ্যাট হ্যাকার বা বিজিএইচ এর প্রশাসক। কয়েক বছর আগে বিজিএইচ আন্তর্জাতিক হ্যাকারের তালিকায় ছিল। বিগত কয়েক বছর আগে তারা খুলনার স্টার জলসা টিভি চ্যানেল হ্যাক করেছিল। বর্তমানে এই হ্যাকার গ্রুপ অনেকটাই আড়ালে রয়েছে। নাম্বার 2, বিবিএইচএস অর্থাৎ বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স। এই গ্রুপটি বিজিএইচএস নামে পরিচিত। মূলত বিদেশি সাইবার আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষা করতে কাজ করে এই cyber group. Bangladesh Bharat cyber যুদ্ধ 2012 সালে ব্যাপক অবদান রাখে এই সাইবার গ্রুপ। আমাদের তালিকায় সর্বশেষ ১ নম্বরে আছেন the tiger meet. বাংলাদেশে অনেক মেধাবী হ্যাকার রয়েছে, তার মধ্যে শীর্ষে অবস্থান করছে টাইগার মিট। তাকে পৃথিবীর অন্যতম হ্যাকার হিসাবে গণনা করা হয়, কেননা একদিনে সর্বোচ্চ 7 লক্ষাধিক ওয়েবসাইট হ্যাক করে টাইগার মিট, যেটি আজ পর্যন্ত ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে রয়েছে। অনেকেরই ধারণা তার নাম ইমরান, তবে আজ পর্যন্ত তার কোনো তথ্য দিতে কেউ সমর্থ হয়নি। তার কোনো ছবি কিংবা ঠিকানাও প্রকাশিত হয়নি কোথাও। বাংলাদেশ এই সাইবার যোদ্ধাদের সম্পর্কে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।